আজকে তোমাদের দেখানো হবে। এদিকে তো বৃষ্টি মোটামুটি ভালোই হইতাছে। তো আঙ্গরে একটা সাইড আছে তোমার কোলিকোট, এই সাইডে কাম হইতাছে, তো লাস্ট স্ল্যাবের আর কি। তো সকালে আইছি, সকালে ভালোই বৃষ্টি হয়েছে আর কি। তো রাস্তা একদম তলায় গেছে আর কি, রাস্তার উপর দিয়ে পানি যাইতাছে। তো বিকালে যাওয়ার টাইমে ভাবলাম যে তখন বৃষ্টি আছিল, তখন ভাবলাম যে তখন আর কি দেখাই, যাওয়ার টাইমে এখন আর কি বৃষ্টি নাই আর কি। তো মেঘ হয়ে রয়েছে আর কি, তো বৃষ্টি আবো আর কি। তো রাস্তার মধ্যে পুরা পানি আর কি, রাস্তার বগলটা যাইতাছে, সামনে পুরা পানি হয়েছে আর কি। তো যাই আর কি, তোমার সাথেই থাকো কিভাবে পানি হয়েছে আর কি। এটা পুরা অল্প অল্প বৃষ্টি হইলে আর কি মনে করেন এই রাস্তার উপর দিয়ে পানি যায় আর কি। এখন অবশ্য বৃষ্টি নাই, এখন অবশ্য পানি অল্প কমছে আর কি। তো বৃষ্টি এনে হইলে তো মনে করো এমন বৃষ্টি হয় একদম প্রচুর মানে বৃষ্টি, ওই আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক যা বৃষ্টি হবো মনের মতো আর কি। রাস্তা একদম তল করে হাল দিছে এই দেখো। তো যাই আর কি পরিস্থিতি, এই দেখো এটা কিন্তু মেন একটা রাস্তা। তো এমন পানি হয়েছে, কিন্তু আমি যাওয়ার টাইমে তো প্রচুর পানি, পানি মানে একদম পুরা মনে হয় যে রাস্তা দেখাই যায় না এরকম পানি আসাল। তখন আবার বৃষ্টি আসাল পুরা, এখন তো আবার বৃষ্টি নাই না, মানে এক দুবার গেলেই তো কমে পুরা। এই দেখা রাস্তার মধ্যে সেদিনকে অবশ্য একটা মাছ, বিশাল বড় একটা মাছ দেখছিলাম, মাছ দৌড় দিয়ে টানে উঠা পড়ছাল। তো এই হয়েছে বৃষ্টির নমুনা। এই তো বাদশা পুরা লাগা গেছে, বৃষ্টি তো মোটামুটি এক সপ্তাহ ভালোই হয়েছে, হওয়ার পরে আবার তোমার এক সপ্তাহ ছাড় দিছিল, এখন আবার মোটামুটি এই যে দুই দিন থেকে তিন দিন থেকে মোটামুটি ভালোই বৃষ্টি হইতাছে। দিনে যেমন তেমন রাইতে যে হয় একদম মনে হয় একদম একদম তল করে হাল দেবো দুনিয়া একদম, এইরকম বৃষ্টি হয়। ওই দেখো গাড়ি আইতাছে, ভাঙ্গা চুরে আইতাছে, শালা স্লো করে না তাও। এই দেখো পানির অবস্থা দেখছা, তো বৃষ্টি হইলে তখন আরো কিরকম পানি হয় তাহলে মনে করো। এটা কিন্তু কোলিকোট মেন টাউনের হাতেই, টাউনের থেকে বেশি দূর না, টাউনের থেকে অল্প একটু সামান্য দুই চার কিলোমিটার আর কি। হাইলাইট মল যে আছে, হাইলাইট মলের হাতে যে বাস যাইতাছে, পুরা পানি হয়েছে আর কি, মাছও হয়েছে। তো বৃষ্টি হইলে দেখান যায় আর কি পানির অবস্থা, পুরা পানি। তো এই যে আমরা আর কি এই যে হাইলাইটের রাস্তা যাইতাছি, পানি বাড়তে পানি উঠা পড়ছে, দোকান বাড়ে পানি উঠা পড়ছে, এইরকম বৃষ্টি হয়েছে আর কি। দেখো না কি অবস্থা, প্রচুর পানি, প্রচুর মনে বন্যা হইতাছে এইরকম আর কি পরিস্থিতি আর কি। সামনেই হাইলাইট মল, বেশি দূর না, মেন রোড আছে সামনেই, তো মেন হাইওয়ে হাতেই আঙ্গুরে মনে করে আর কি কাম, তো ছোট্ট একটা বাড়ির কাম আর কি। আমরা যে সাইডের আঙ্গুর যে রুম ওন থেকে মোটামুটি পঞ্চাশ পঁচপান্ন কিলোমিটার থাকে আর কি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আঙ্গুরে সামনেই হাইলাইট মল, তো দেখি হাইলাইট মল কত যাই হাতে থাকো। এই যে সামনে আঙ্গুরে মেন হাইওয়ে রাস্তা, তো মেন হাইওয়ে থেকে আঙ্গুরে মোটামুটি তিন কিলোমিটার, হাই যদি হয় চার কিলোমিটার। তো আঙ্গুরে আমার আবার মনে করো এই যে মনে করো মেন হাইওয়ে, আমি আর কি মেন হাইওয়ে দিয়ে যাবো আর কি। তোমার মেন হাইওয়ে থেকে আঙ্গুরে মনে করেন মনে করো তিন চার কিলোমিটার, তিন কিলোমিটারই হওয়া লাগে আর কি, চার কিলোমিটার হাইস হইতে পারে আর কি আইডিয়া আর কি। তো আঙ্গুরে মনে করো মেন রোড দিয়ে একদম কোলিকোট থেকে একদম আমরা যে আমার যে রুম আর একটা সাইড একদম মেন রোডের হাতেই, মনে করো মেন রোড থেকে আর অন্য কোনো জায়গায় যাওয়া লাগে না আর কি। এই যে এটা মনে করো মেন রোডের হাতে যে রাস্তা থাকে বগল দিয়া, এই হাতে এই রাস্তা বগল দিয়া এই যে আর কি। তো এই যে হাইলাইট মলের বগলে যে বিল্ডিং গুনা, তার বগলেই অবশ্য আমি এখন আর কি গাড়িটা মেন রোডে উঠবো আর কি। এই মেন রোডে উঠি আগে, যাক যে গাড়ি যে চাপ লাগছে দেখি।
তো মেন রোডে মনে করো ঢুকে গেলাম। তো মেন রোডে ওইটা তো তোমার যে ক্যামেরা, এই দেখো জায়গা জায়গায় যে ক্যামেরা, প্রত্যেক এক কিলোমিটার মোড়ে মোড়ে ক্যামেরা। তো ক্যামেরা চালান তো খুব ঝামেলা। তো আর কি যাইতেছি আর কি বাড়িতে। এটা হচ্ছে মেন রোড, এক মোড়ে হয়েছে ফোর লাইন, আবার বাম মোড়ে রাস্তা আছে, আবার ডান মোড়ে ফোর লাইন, আবার অমুক একটা রাস্তা আছে। তো এটা হচ্ছে কোলিকোট টাউনের মধ্যেই পড়ে, টাউনের থেকে বেশি দূর না। তো যাই হোক, দেখা হবে আবার পরের ভিডিওতে।